সাধারণ রুগীরা কি অপরাধ করেছে, মুমূর্ষু রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দশবার ভাবনা চিন্তা করে।
আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত।
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো না নেবেন না? মিছিলের নাম করে যে অশান্তি, বিভ্রান্তি, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটার কি কোনো দরকার আছে?
এইসব শিল্পী, অভিনেতা, অভিনেত্রীর গালে জুতো মারো তালে তালে।
আচ্ছা, এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো কাকে নিয়ে বুঝতেই পেরেছো, কাঞ্চন মল্লিক। কথা বলবো কাঞ্চন দাদুকে নিয়ে। তা আসেনি, পাঁচ আটটার সুযোগ নিয়ে পা চাটবো না, হক অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটাই বলতে এসেছি, বলছি। আজকে বিশ্লেষণ করব কাঞ্চন দাদুকে নিয়ে। চলুন শুরু করা যাক সেই চুল ছেঁড়া বিশ্লেষণ। দেখতে থাকুন ভিডিওটা, সেই লেভেলের হয়েছে আজকে।
সাধারণ রুগীরা কি অপরাধ করেছে, মুমূর্ষু রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দশবার ভাবনা চিন্তা করে।
আমি
হ্যাঁ দাদু, হ্যাঁ তোমাকে বলছি দাদু, কাঞ্চন দাদু তোমাকেই বলছি, ডাক্তাররা এমন কোনো কাজ করেনি যে তাদের পেশেন্টদের কোনো ক্ষতি হয়েছে বা কোনো পেশেন্টের প্রবলেম হয়েছে। যারা এমার্জেন্সি ডিপার্টমেন্টে আছে ডাক্তাররা নিশ্চয়ই তাদের পরিষেবা দিচ্ছে। সেটা আপনি যদি না জানেন সেটা আপনার দোষ বা আপনার ভুল, বা এটাও বলতে পারেন যে আপনার চোখের উপরে, দু চোখের উপরে দুটো চটি আছে, চোটের কারণে মনে হয় চোখ দুটো আটকে গিয়েছে, যার কারণে আপনি দেখতে পাচ্ছেন, আর কানের ভিতরে মনে হয় চটির নোংরাগুলো ঢুকেছে, যার জন্য আপনি, সরি আপনি বলা যাবে না, ঠিক আছে, যার জন্য তুমি দেখতে পাচ্ছ না বা শুনতে পাচ্ছ না।
ঠিক বলেছিস।
আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। এবং ডাক্তার সত্যিই আমার কাছে ভগবান স্বরূপ।
দাদু তোমাকে আর একটা কথা বলে রাখি, ডাক্তারদের আমরা ভগবানই মানি, ঠিক আছে, তোমাদের মতন লোকের ভগবান না মানলেও তারা মানে ডাক্তারদের চলবে।
তুমি যদি এটাই বুঝতে পারতে যে ডাক্তার ভগবান সমতুল্য, তাহলে একটা ডাক্তারকে, জুনিয়র ডাক্তারকে এভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করে দিল, আর সেসব বিষয় নিয়ে দাদু তোমার কোনো কথা নেই না? মুখের সামনেও চটিটা আছে মনে হচ্ছে, এরকম করো নাকি? সে তো মানুষ বুঝতেই পারছে করো কি না করো, ঠিক আছে? অতএব এসব কথা বন্ধ করো।
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো না নেবেন না?
এই চটি চাটা গুলোদের কি বলতে ইচ্ছে করে আপনারা বলুন তো? ডাক্তারদের বলছে যারা আন্দোলন করছেন জুনিয়র সিনিয়র ডাক্তাররা, তাদের বলছে আপনারা কি সরকারি বেতনটা নেবেন তো, বোনাস টোনাস কি যেন আছে সেগুলো নেবেন তো? আরে চটি চাটা তোমাকে বলে রাখি, ডাক্তাররা আন্দোলন করছে, আন্দোলন করার গণতান্ত্রিক অধিকার, সে ডাক্তার বলে আন্দোলন করতে পারবে না, সাধারণ জনগণ আন্দোলন করতে পারবে না, এটা তাদের জনগণের অধিকার আন্দোলন করার। তার জন্য তারা সরকারি স্যালারি নেবেন না। সরকারি স্যালারিটা কি রাজ্য সরকার কোথা থেকে দিচ্ছে? রাজ্য সরকারের বাবার টাকা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর বাবার ঘরের টাকা, মুখ্যমন্ত্রীর ঘরের টাকা, তা জনগণের ট্যাক্সের টাকা। এই চটি চাটা বন্ধ করো দাদু, কতদিন আর চাটবে এভাবে? না বিয়ের দুটো তিনটে বিয়ের পরেও এখন মানে খরচার টাকা নেই, বোর্ড লিপস্টিক এটা ওটা মানে কেনার পয়সা নেই, তাই এভাবে তোমারও চটে চাটতে হচ্ছে। নির্লজ্জ। কি বলবেন বলুন তো দর্শক এদের?
কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস।
তো তুই মাল এই তো অ্যাটাকের মা।
মিছিলের নাম করে যে অশান্তি, বিভ্রান্তি, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটার কি কোনো দরকার আছে?
না শোনা গো আমার।
দেখো দাদু, মিছিলের দরকার আছে, অশান্তির দরকার নেই, সেটা আমরাও জানি, অশান্তি করাটা ঠিকও না, কিন্তু অশান্তিটা করছে কে? রাজ্য সরকার, রাজ্য সরকারের পুলিশ, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী। নবান্ন অভিযানের ডাক দেওয়ার পরে যে মানুষের সাড়া পড়েছিল, সেটাকে আটকানোর জন্য জল কামান, টিয়ার গ্যাস, রাস্তায় বড় বড় ব্যারিকেড কারা করেছিল? অশান্তিটা কারা করেছিল? সাধারণ মানুষ, ছাত্র সমাজ ডাক দিয়েছিল শান্তিপূর্ণভাবে আন্দোলন করার জন্য। দিকে দিকে আন্দোলন হচ্ছে, এখানে আন্দোলন, সারা রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে, নারীরা পুরুষরা সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে আন্দোলন হচ্ছে।
পুলিশ তাদেরকে থ্রেট দিচ্ছে, তাদেরকে তুলে নিয়ে আসছে। মুখ্যমন্ত্রী একটা কথা সেদিন বলেছেন, আর চুপ নয়, ফোঁস করা শেখো, ফোঁস করা শিখুন, ফোঁস করতে হবে। তাহলে এটা কারা করছে? তোমাকে ভদ্রভাবে বলছি, তুমি চটি চাটার দরকার, চটি চাটো, বেশি কথা বলতে এসো না, ঠিক আছে? সাধারণ মানুষ যখন খেপে যাবে না তোমার উপরেও, তখন বুঝতে পারবে। এসব উল্টাপাল্টা কথা বলতে এসো না ডাক্তারদের নিয়ে, জনগণদের নিয়ে। তোমার চটি চাটার দরকার, তুমি চাটো।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
সত্যি কথা বলছি যে এই আন্দোলন এবং আন্দোলনকারী তাদের যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত দু হাজার শতাংশ ন্যায়সঙ্গত তাদের এই আন্দোলন। আমি তাদের আন্দোলনকে কোনো কোনো কোনোভাবে ছোট করতে চাই না, আমার স্বপ্নেও আসে না এই কল্পনা। একটাই কথা বলছি, আমি লজ্জিত, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
মানে কি বলবো, যাই হোক।
এমন মন্তব্য করলেন বেফাঁস, জানি না সেটা ফোঁস করার দৌলতে কিনা, যে আমাদের একটি অভিনয় ছিল, আমরা দুজন একটি অত্যন্ত জনপ্রিয় নাটকে দীর্ঘদিন সেই দু হাজার সতেরো সাল থেকে অভিনয় করেছি, মাগন রাজার পালা, যার পঞ্চান্নটি অভিনয় হয়ে গেছে। শিলিগুড়িতে একটি অভিনয় হওয়ার কথা ছিল, কিন্তু এই মন্তব্যের জেরে সেই অভিনয়টি অভিনয়টি বাতিল করা হয়েছে। আয়োজকরাও বলেছেন, আমি তাদের সাথে সহমত পোষণ করেছি এবং আমি তার সঙ্গে এটি ঘোষণা করেছি আজকে যে মাগন রাজার পালা, আমার আর কাঞ্চনের যে জুটি মাগন আর রাজার, সেই অভিনয় আমি আর করব না। নাটকটিকে আমি বন্ধই করে দিলাম চেতনার পক্ষ থেকে।
সুজন বন্দ্যোপাধ্যায়, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এসব জঘন্যতম লোককে বয়কট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলবো, আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা যেখানে পাবেন, যেখানে যেখানেই হোক, এখানে সেখানে যেখানেই হোক, এদের এদের মতন লোক, এদের মতন লোকদের বয়কট করুন। এরাই সমাজের কলঙ্ক।
সঠিক বলেছেন।
থেকে।
দেখো, আগে হলে আমরা বলতাম যে ও একজন শিল্পী, ঘটনাচক্রে এমএলএ, কিন্তু এখন বলা বলতে ইচ্ছে করছে যে ও আসলে একজন এমএলএ, ঘটনাচক্রে শিল্পী। ও আমার একটা সময় আমাদের নাটকের দলে খুব, এবং আমার খুব খারাপ লাগছে যে বাবিয়া মানে আমার ছেলে, যে মানে প্রায় ওর কোলে পিঠে বড় হয়েছে, সে পর্যন্ত আজকে ওকে তীব্র ভাষায় ফেসবুকে আক্রমণ করেছে। এটা ও ভাবা উচিত যে এটাও সত্যি ডিজার্ভ করে কিনা, মানে কিসের বিনিময় ওর সহকর্মীরা ওকে ছিছি করছে, ওর থেকে ছোট ঋদ্ধি, আমার স্ত্রী রেশমি, আমরা সবাই ওর জন্য লজ্জিত হচ্ছি।
এইসব শিল্পী, অভিনেত্রী, অভিনেতা, একটা কথা বলি, এইসব শিল্পী অভিনেতা অভিনেত্রীর গালে জুতো মারো তালে তালে,
কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই স্লোগানটা আমার না, এটা বলা উচিত, মানে এই স্লোগানটা মানুষের বলা উচিত, আমি সেটা বলছি, এটা আমি বলছি না।
আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের ফেটার নিয়ে এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি।
বলুন, ফেরত দিয়ে দিচ্ছি। বলুন, ফেরত দিয়ে দিচ্ছি।
ব্যক্তি রাজনীতির যে জায়গাটা বলছি সেটাও উনি বহু বছর আগে হারিয়ে ফেলেছেন এবং সেটা কিছু মাস আগে আমরা প্রমাণ পেলাম, আমরা দেখলাম। আবার ওনার ব্যক্তিগত জায়গায় আমি হস্তক্ষেপ না ঘটিয়ে আমার সম্মান জানিয়েই বলছি, কিন্তু এটা সামাজিকভাবে মেনে নেওয়া যায় না একজন শিল্পীর কাছ থেকে যে সে তার বিবাহ উৎসবের বাইরে দরজায় লিখে রেখেছে press, media, bodyguards and drivers not allowed. সুতরাং তাহলে ওনার ব্যক্তি রাজনীতি এবং দলীয় রাজনীতি দুটোই একেবারে ভুল।
গতকাল একটি ধর্ণা মঞ্চে আমি আমার কিছু কমেন্টস আমি করে ফেলি, যার জন্য সেটা অত্যন্ত সমালোচিত হয় এবং আমি সেই কারণেই আজকে এই ভিডিওটি করছি।
দাদু এখনো সময় আছে, এখনো মানুষের পাশে দাঁড়াতে শেখো। হুম, এখনো সময় আছে, মানুষ যেটা চায় তাকে সমর্থন করো। চটি আর মানে চটির পিছনে আর দৌড়েও না, ঠিক আছে? চটি আর চেটো না, চটি চাটা বন্ধ করো, নাহলে বাংলার জনগণ দেখেছো তোমাকে নিয়ে কি করছে, কি বলছে। সবে তো শুরু দাদু, ভয়ঙ্কর পরিস্থিতি হতে যাচ্ছে। ওকে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কিছু বলার থাকে আপনাদের বলবেন।